সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান বা কুফরি কাটানোর উপায় কি? ঘরের মানুষের অশান্তির সমস্যার সমাধান কি? ঘরের মানুষের রোগ ছাড়ছে না কোনোভাবেই, সংসারে কোনোভাবেই অশান্তি, একটার পর একটা অশান্তি, অভাব অনটন লেগেই আছে, পারিবারিকভাবে কোনোভাবে success হতে পারছেন না, জমি কেনা বেচার চেষ্টা করছেন সেটাও হচ্ছে না, দোকানে কাস্টমার আসছে না, আসলেও আপনার কাস্টমার আপনার দোকান থেকে কিছু ক্রয় করছে না, আপনার অফিসে কাস্টমার আসছে ঠিকই কিন্তু আপনার কোনো অর্ডার কনফার্ম হচ্ছে না, নানান ধরনের জটিলতা হয়। মূলত হচ্ছে ব্ল্যাক ম্যাজিক বা কুফরি, এই জাদুটোনা বা চালান করার কারণে। আজকে আমি যে গজালটি আপনাদেরকে দেখাবো, এই গজাল নিয়ে ইতিপূর্বে আমার এই চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও আপনারা গত 8 বছরে দেখেছেন। কারণ এই গজাল বাংলাদেশের অসংখ্য মানুষ, অজস্র মানুষ উপকৃত হয়েছে। বিশেষ করে বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলের মানুষ, খুলনা, সিলেট, কুমিল্লা বা ফেনী বা নোয়াখালী অঞ্চলের মানুষ সবচাইতে বেশি উপকৃত হয়েছেন এই গজাল ধারণ করে। কারণ আপনার বাড়ি বন্ধ করা না থাকলে, আপনার দোকান বন্ধ করা না থাকলে বা আপনার অফিস বন্ধ করা না থাকলে এই ধরনের সমস্যায় আপনি ভুগবেন, আপনার অবস্থা একবারে নড়েচড়ে হয়ে যাবে। বিশেষ করে অর্থনৈতিক অবস্থার কথা আমি বলছি। অনেক মানুষ আমাদেরকে টেলিফোন করে বলেন বা সশরীরে আমার শোরুমে এসে বলেন যে কোনোভাবেই উন্নতি করতে পারছি না, ঘরের একজনের পর আরেকজনের অসুস্থতা লেগেই থাকে, ডাক্তারের কাছে যান, ডাক্তার বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেন বা বিভিন্ন ধরনের টেস্ট দেওয়ার পরে দেখা যায় রোগ শনাক্ত হয় না, ঘরের মানুষের চাকরি হচ্ছে না বা চাকরি করলেও কাজকর্মে মন বসছে না, আপনার উপযুক্ত ছেলে বা মেয়ের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, বিয়ের প্রস্তাব আসছে, বিয়ের প্রস্তাব ফিরে যাচ্ছে, আপনার ঘরের মানুষের মানসিক অবস্থা কোনোভাবেই ভালো যাচ্ছে না, আপনার ডে বাই ডে নিচের দিকে অবস্থা খারাপের দিকে যাচ্ছে, আপনি ব্যবসা করছিলেন, এক সময় ভালো ব্যবসা বাণিজ্য করছিলেন, আপনার দুটা চারটা দোকান ছিল, কিন্তু এখন আপনার দোকান একটাও হয়ে গেছে। আপনার দোকানে কাস্টমার টিকছে না, এবং কি আপনার দোকানের স্টাফও টিকছে না। কাস্টমার আসলে দেখা যায় আপনার দোকান থেকে খরিদ না করে আপনার পার্শ্ববর্তী দোকান থেকে খরিদ করে। সেম আপনার অফিসেও হয়। আপনার অফিসে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হয়, মিটিং হয় বিভিন্ন প্রজেক্ট নিয়ে। এই আলাপ আলোচনার মিটিংগুলো দেখা যায় success হয় না, আনসাকসেস হয়ে যায়। আপনি খুব ভালো একটা আশাবাদী ছিলেন যে কাজটি আপনার হবে, কিন্তু আপনার কাজটা হচ্ছে না। অনেকেই বিদেশ যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু বিদেশ যেতে পারছেন না। গুপ্ত শত্রুর কারণে কোনোভাবেই উন্নতি হচ্ছে না। এই ধরনের ক্ষতিগুলো মূলত নিজের আত্মীয় স্বজনরাই করে থাকেন। অনেক সময় দেখা যায় চাচাদের সাথে সম্পত্তিগত সমস্যা, ফুপুদের সাথে বা খালাদের সাথে সম্পত্তিগত সমস্যার কারণে এই ধরনের ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়। অনেক পরিবার নিঃস্ব হয়ে গেছে, অনেক পরিবারের কর্তা ব্যক্তিরা অসুস্থ হয়ে মৃত্যুযাপনও করেছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু বা বান বা চালান থেকে মুক্তি পেতে হলে যে জিনিসটি, প্রথমে আপনার ঘর বন্ধ করতে হবে। আর এই ঘর বন্ধ করতে হলে গজালের প্রয়োজন। অনেক মুফতি মাওলানা সাহেবরা আমাদের প্রতিষ্ঠান থেকে এই গজাল নিয়ে তাদের বাড়ি বন্ধ করে দিয়ে তারা অনেকে উপকৃত হয়েছেন। এছাড়া আপনি নিজে নিজেও আপনার বাড়ি বা আপনার ঘর বন্ধ করতে পারবেন যদি আপনি যে নিয়ম কানুনটি জানেন। যে কোনো শনিবার বা মঙ্গলবার ফজরের নামাজের পরে বা এশার নামাজের পরে পশ্চিম দিকে এই যে গজালগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, গজালগুলো আপনারা দেখুন। এই যে গজালগুলো, এটি হচ্ছে আপনার বাড়ির, যদি ঢাকা শহরের মধ্যে থাকেন বা শহর অঞ্চলে থাকেন, এই যে ছিদ্র করা আছে দেখবেন, এখানে কালো সুতা দিয়ে আপনার ঘরের চার কোণা চারটা, প্রতিটা রুমের চার কোণা চারটা আপনি ঝুলিয়ে রাখতে পারেন, অথবা দুইটা করে ঝুলিয়ে রাখতে পারেন। যদি আপনার আর্থিক অবস্থা খারাপ হয় তাহলে আপনি দুটি করে ঝুলিয়ে রাখবেন, আর চার কোণা চারটা ঝুলিয়ে রাখলে সবচেয়ে দ্রুত কাজ পাবেন। এই গজালটি অত্যন্ত পাওয়ারফুল। এখানে দেখুন আরবি খোদাই করে লেখা, চারোপাশেই আরবি খোদাই করে লেখা এই গজালগুলো। এই গজালগুলো মূলত তুরস্ক থেকে আসে। আমাদের দেশে এই ধরনের গজাল পাওয়া যায় না। আমরা যেহেতু সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করি, এই ধরনের গজাল আমাদের কাছ থেকে অনেক মসজিদে মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবরা, অনেক মুফতি মাওলানা সাহেবরা তাদের কাস্টমারদেরকে বা তাদের শুভাকাঙ্ক্ষীদের আমাদের কাছ থেকে নিয়ে এই গজালগুলো দিয়ে থাকেন বাড়ি বন্ধ করার জন্য বা আপনার দোকান বন্ধ করার জন্য। এই গজালগুলোর কয়েকটা সাইজ আছে, যেমন এটা ইনটেক প্যাকেট, একটা প্যাকেটে চারটা থাকে, চারটা হচ্ছে এক সেট। আমার গজালের পূর্বের ভিডিওগুলো দেখবেন বা আজকের ভিডিওটি যারা দেখছেন, এই গজালগুলোর মূল্য অনেকের মধ্যে কনফিউশন থাকে, এটির মূল্য কত। এই চারটা হচ্ছে এক সেট, এই চারটার দাম হচ্ছে 3200 টাকা। আমি আবারও বলছি, খুচরা এবং পাইকারি আমাদের একই রেট, শুধু গজাল নয়, আমাদের অন্যান্য আইটেমেরও রেট সেম রেট। এটা চারটার সেট হচ্ছে 3200 টাকা। এরপরে হচ্ছে এই যে বড় গজালগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপনার মাটির নিচে পুঁতিয়ে রাখার জন্য। এই যে দেখুন, এখানে আরবি খোদাই করে লেখা, প্রত্যেকটি গজালে আরবি খোদাই করে লেখা। এই যে দেখুন, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে নকশা দেওয়া আছে, প্রত্যেকটা গজালের নকশা দেওয়া আছে। এই গজালটি আপনার বাড়ির চার কোণায় চারটা পুঁতে রাখবেন। যদি আপনার গ্রামের বাড়ি হয় বা আপনি জমি বেচাকিনি করতে চাচ্ছেন, আপনার যে জমিতে বিক্রি হচ্ছে না, কাস্টমার এসে ফিরে যাচ্ছে, আপনি সেই জমিতে চার কোণায় চারটা গজাল যে কোনো শনিবার বা মঙ্গলবার ফজরের নামাজের পরে বা এশার নামাজের পরে আপনি মাটির নিচে এই গজালগুলো পুঁতে রাখুন, দেখবেন আপনার কাস্টমার আসবে এবং এই জমিটি বিক্রি হবে। এমনও অনেক দেখা যায় ফ্ল্যাট বিক্রি করতে চান, বাড়ি বিক্রি করতে চান, কিন্তু কাস্টমার আসছে না, বা দোকান বিক্রি করতে চান, কাস্টমার আসছে না, তাদের জন্য বলবো এই গজালটি অত্যন্ত পাওয়ারফুল একটি গজাল। বাংলাদেশ সহ যত ইসলামিক কান্ট্রিগুলো আছে, প্রত্যেকটি দেশের মানুষরা কিন্তু এই গজাল ব্যবহার করে উপকৃত হয়েছে, এই গজাল ব্যবহার করে উপকৃত হয়েছে। এই গজালটি আপনারা নিতে পারবেন। আমাদের কালেকশনে আরও অসংখ্য গজাল আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। এই যেটা স্কোয়ার শেপ, এটা হচ্ছে ছোট সাইজ, এরপরে হচ্ছে এটা বড় সাইজ। যদি এই শেপের গজালগুলো আপনারা নিতে চান, এটার দাম হচ্ছে গিয়ে চারটার সেট 4800 টাকা। এটার চারটার এক সেট 4800 টাকা, আর এই ছোটটার চারটার সেট হচ্ছে 3200 টাকা। আমি দাম বলে দিচ্ছি যাতে আপনাদের মনে কোনো কনফিউশন কাজ না করে। অরিজিনাল গজাল যদি হয়ে থাকে তাহলে 3200 টাকার নিচে আপনারা পাবেন না। আর এই গজাল যেটি মাটির নিচে পুঁতে রাখার গজাল, এটা চারটার সেট হচ্ছে 6000 টাকা, মানে একটা গজালের পিস হচ্ছে 1500 টাকা। অনেক মুফতি মাওলানা সাহেবরা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেক দামে তাদের ক্লায়েন্টকে বা শুভাকাঙ্ক্ষীদেরকে দেন, তারা দোয়া দুরুদ পড়ে এই গজালগুলো রাখেন। বাংলাদেশের মধ্যে যে কোনো স্থানে আপনি সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে নিতে পারবেন, অথবা কেউ যদি সরাসরি আমাদের শোরুম থেকে এসে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের প্রথম দোকানটি 145 নাম্বার দোকান। স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, ব্ল্যাক ম্যাজিক দ্বারা বিভিন্ন সময় আক্রান্ত, কালো জাদু দ্বারা বিভিন্ন সময় আপনি আক্রান্ত, কিন্তু কোনোভাবেই অনেক ওষুধ খাচ্ছেন, অনেক পানি পড়া বা তেল পড়া নিচ্ছেন বিভিন্ন জনের কাছ থেকে, অনেক টাকা আপনি খরচ করেছেন, যে যার ঠিকানা দিচ্ছে সেইখানে যাচ্ছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তাদেরকে আমি বলবো, আপনারা বিশ্বাসের সহিত এই গজালগুলো ব্যবহার করুন আপনার বাড়ির সেফটির জন্য, আপনার বাসার সেফটির জন্য, আপনার দোকানের সেফটির জন্য, আপনার অফিসের সেফটির জন্য এবং আপনার পার্সোনালি ইমপ্রুভমেন্টের জন্য। কারণ আপনার যদি অর্থনৈতিক অবস্থা ভালো না থাকে, আপনি কোনো কাজেই আপনি সফল হতে পারবেন না। আপনার অর্থনৈতিক অবস্থা ভালো থাকলে আপনি ভালো চিকিৎসা করাতে পারবেন, ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। কিন্তু আপনার অর্থনৈতিক অবস্থা যদি ডে বাই ডে নিচের দিকে ধাবিত হয়, আপনি যদি আয়ের তুলনায় আপনার ব্যয় বেশি হয়ে যায়, আয় শূন্য হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কোনোভাবেই কোনো কাজ করতে পারবেন না। ডিপ্রেশন কাজ করবে, ঘুম কম হবে, অনিশ্চয়তা কাজ করবে, মানুষের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে যাবে, ডে বাই ডে আপনার প্রত্যেকটা কিছুতে একটা ড্যামেজ অবস্থা হয়ে যাবে। একসময় খুব ভালোভাবে জীবনযাপন করতেন, কিন্তু এখন আস্তে আস্তে আপনার অবস্থান শূন্যের কোটায় চলে যাচ্ছে এই ব্ল্যাক ম্যাজিক কুফরি জাদুটোনার জন্য। অনেকে দেখা যায় নিজের আপন ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক খারাপ, তারা কিন্তু জাদুটোনা বান করে রেখেছে। দেখা যায় অনেকের বালিশের নিচে বা বিছানার নিচে বা ঘরের কোনায় তাবিজ রেখে দিয়ে তাকে ব্ল্যাক ম্যাজিক করান বা কোনো খাবারের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক করান। এই ব্ল্যাক ম্যাজিক কাটানোর জন্য এই গজাল হচ্ছে সবচাইতে পাওয়ারফুল এবং কার্যকরী জিনিস। এই গজালগুলো যদি আপনারা নিতে পারেন, আমি চ্যালেঞ্জ করে আপনাদেরকে বলতে পারি, বাংলাদেশের অজস্র মানুষ, শত শত মানুষ গত 6-7 বছরে আমাদের কাছ থেকে এই গজাল নিয়ে উপকৃত হয়েছেন। এমনও অনেক রেকর্ড আছে যে এই গজাল নেওয়ার পরে তার আত্মীয় স্বজন, পরিচিতজন বা বন্ধু বান্ধব অনেককেই নেওয়ার জন্য উৎসাহিত করেছেন এবং অনেকেই নিয়ে ফলাফল পেয়েছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে, ভিডিওটা তথ্যমূলক মনে হয়ে থাকলে আমি অনুরোধ করব আপনার ফেসবুক টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য। কারণ এই ধরনের গজালগুলো আপনারা অনেক সময় মসজিদের ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবের কাছ থেকে নিয়ে থাকেন, কিন্তু অধিক দাম দিয়ে নিতে হয়।
আর যদি সরাসরি আমাদের কাছ থেকে আপনারা পাইকারি বা খুচরা নিতে চান, তাহলে আপনারা কিন্তু কম খরচে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা সকলেই ভালো থাকুন।